তোমরা যে কোশ্চেনটা দেখতে পাচ্ছ সেখানে বলছে কি যে ইউরেনিয়ামের পরমাণু ক্রমাঙ্ক হয় 92 এবং তার ভর সংখ্যা হয় 238। এর থেকে আমরা আলফা কণা একবার বের করব, আরেকবার বিটা কণা বের করব। করার পরে নতুন যে মৌলগুলো পাওয়া যাবে সেই মৌলগুলো ভর সংখ্যা এবং পারমাণবিক ক্রমাঙ্ক, পারমাণবিক সংখ্যা কত। তো পারমাণবিক সংখ্যা এটাকে বলে, ভর সংখ্যা উপরেরটাকে বলে। ভর সংখ্যা মানে কি? প্রোটন সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা। পরমাণু ক্রমাঙ্ক কি বা পারমাণবিক সংখ্যা কি বা যেটা প্রোটন সংখ্যা সেটা কি, সেটা হলো বেসিক্যালি কিছু না, সেটা পর্যায় সারণীর যে সিরিয়াল নাম্বার তাকে আমরা বোঝাই। এটা ইউরেনিয়াম দিয়ে 92 আছে মানে কি 92 নাম্বারে আছে আমাদের ইউরেনিয়ামটা কোথায়, পর্যায় সারণীতে, ঠিক আছে। তো আলটিমেটলি প্রথম কথা আমরা কী করবো, আলফা কণা আগে বের করে দেখবো, আলফা কণা নিঃসরণ করে দেখবো। আলফা কণা মানে কি হেলিয়াম পরমাণু, সেটাকে আমরা বের করতেছি আলটিমেটলি, মানে হিলিয়াম পরমাণু নিঃসরণ হচ্ছে বা হিলিয়াম নিউক্লিয়াস এরকম করে আমরা মনে করতে পারি। তো কী হবে, ইউরেনিয়াম থেকে আমরা প্রথম কথা যেমন তেমনই লিখি 238, তার থেকে আমরা বাদ দিচ্ছি, বাদ দেওয়াটাকে আমরা ডান দিকে লিখি, ঠিক আছে, ডান দিকে প্লাস দিয়ে লিখি। এইদিকে ডান দিকে প্লাস থাকা মানে বাঁ দিকে আমরা বিয়োগ করতেছি অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো আলফা কণা মানে আমি কী বললাম, হিলিয়াম নিউক্লিয়াস বললাম, 2 4, হাইড্রোজেন হিলিয়াম, হিলিয়াম 2 নাম্বার আছে, তার মানে প্রোটন সংখ্যা 2 হবে, 2 লিখলাম, উপরে ভর সংখ্যা 4, ঠিক আছে, প্রোটন নিউট্রন মিলে আর কি ভর সংখ্যা হয় 4। তার মানে আমরা কি এইটা বাদ দিচ্ছি, এই আলফা কণাটা বাদ দিচ্ছি এর থেকে, তাই তো? তাহলে ভর সংখ্যা থেকে ভর সংখ্যা বাদ যাবে, পরমাণু ক্রমাঙ্ক থেকে পরমাণু ক্রমাঙ্ক বাদ যাবে। তাহলে বাদ গিয়ে কী তৈরি হচ্ছে, একটা কিছু তৈরি হবে, সেটা আমি এখন লিখলাম না কী তৈরি হবে, পরে দেখবো। প্রথম কথা 4 বাদ যাবে, 238-এর থেকে 4 বাদ গেলে হয় বেসিক্যালি তো 234, নিচে 92 থেকে 2 বাদ গেলে হয় কত 90। এবার তাহলে আমাদের দেখতে হবে পর্যায় সারণীতে, তোমরা পর্যায় সারণীর যে ইস্যুটা আছে চ্যাপ্টারটা, সেই চ্যাপ্টারে তোমরা চার্টটা বের করো, দীর্ঘ পর্যায় সারণী দেখবে যে 90 নাম্বারে যে মৌলটা আছে সেই মৌলটার নাম কি, সেটা দেখবে থোরিয়াম, TH হয়, ওই জন্য আমরা এখানে TH লিখলাম, ঠিক আছে। তো এইটাই হলো আমাদের নতুন মৌল। এইভাবে আমরা বিটা কণা যখন বের করব, যখন আমরা বিটা কণা বের করব তখন সেক্ষেত্রেও আমাদের কিন্তু একটা নতুন মৌল তৈরি হবে। সেই নতুন মৌলটা কি, তার আগে দেখতে হবে কি আমরা বাদ দিচ্ছি, এখানে কত বাদ দিব আমরা, একইভাবে এখানে আমরা বিটা কণা বাদ দিব। যেমন করে আলফা কণা মানে আমরা হিলিয়াম নিউক্লিয়াসকে বলতাম, বিটা কণার ক্ষেত্রে কিন্তু আমরা অ্যাকচুয়ালি বিটা কণা মানে ইলেকট্রন কণা স্রোতকে বোঝাই। তো এখানে আমরা ইলেকট্রন অ্যাকচুয়ালি এখানে যোগ দিচ্ছি, এদিকে যোগ করা মানে কি উল্টা দিকে বিয়োগ করা, ঠিক আছে। তো এখানে আমরা এটা বিয়োগ করতেছি, উপরে ভর সংখ্যা দেখো এখানে কত 0, তার মানে 238-এর থেকে 0 বাদ গেলে কত হয় 238ই হয়, নিচে কিছু একটা হবে আমি জানি না। 92 থেকে -1 বাদ যাবে, নিচেও যেমন উপরে উপরে বাদ গেলো নিচে নিচে বাদ যাবে, সেম কাজ আমরা উপরে করে আসছি, তাই তো। উপরে এখানে দেখো নিচে, উপরের ক্ষেত্রে আমরা নিচে কী করছিলাম 92 থেকে +2 বাদ দিছি, এখানে -1 আছে, তাহলে 92 থেকে -1 বাদ যাবে, তাহলে 92 থেকে -1 যদি আমরা বাদ দিই আগে মাইনাস বিয়োগের মাইনাস এবং -1 বাদ দিচ্ছি, তাই এরকম করে আমরা লিখলাম। তাহলে 92 মাইনাস মাইনাসে +1, এটা হলো লজিক আর কি, যেভাবে আমরা ভাবতে পারি। 92 একে 93 হয়, তার মানে এখানে আমরা যে বিয়োগ ফলটা আসবে সেটা 93 আসবে, কিন্তু কমবে না, বাড়লো কিন্তু, 92 থেকে বাড়লো 93 হলো। তাহলে নিচে আমরা কি লিখবো? 93 লিখবো। এখন আমাদেরকে সেমভাবে একই জিনিস ভাবতে হবে, 93 নাম্বারে আমাদের পর্যায় সারণীতে কোন মৌলটা আছে সেটা দেখবো, নেপচুনিয়াম, ঠিক আছে, এনপি। পরীক্ষা যেহেতু এগুলো এক নাম্বারে থাকে, এটা এক নাম্বারে থাকবে, এটা এক নাম্বারে থাকবে, তো অত চিন্তা করার বিষয় নেই, ঠিক আছে। আমার তো মনে হয় এগুলো না লিখেও ডাইরেক্টলি আমরা এইভাবে অনুমান করতে পারি, 4 উপরে 4 একক বাদ যাবে, নিচে 2 একক বাদ যাবে, তাহলে উপরে ভর সংখ্যা দাঁড়াচ্ছে 234 দাঁড়াচ্ছে, পরমাণু ক্রমাঙ্ক বা পারমাণবিক সংখ্যা দাঁড়াচ্ছে 90। তো এইভাবে করা যেতে পারে, তবে আমি অ্যাকচুয়াল জিনিসটা দেখাইলাম কী করে হয়। অথবা তোমরা এইভাবে এটা করতে পারো যে ইউরেনিয়ামের মূলত ইউরেনিয়ামের পরীক্ষায় আসে, তো ইউরেনিয়ামের কী করবো আমরা 2 ঘর আগে এবং 1-2 ঘর পরে দুইটা আমরা মনে রাখবো। মানে বলতে চাচ্ছি ইউরেনিয়ামের সিরিয়াল নাম্বার হলো 92 বা যেটা পরমাণু ক্রমাঙ্ক, তো আমরা কী করবো 90 91 দুইটা মনে রাখবো। মানে 90 নাম্বারে কী আছে, 91 নাম্বারে কী আছে, 92 নাম্বারে তো ইউরেনিয়াম জানিয়ে, 93 নাম্বারে কী আছে সেটা নেপচুনিয়াম, 94 নাম্বার অবধি আমরা মনে রাখবো। 94 লাগবে না, ঠিক আছে, 93 অবধি মনে রাখলে হয়ে যাবে। তো 90 91 92 93 একদম ম্যাক্সিমাম এনাফ। তো এখানে নতুন আমাদের এক্ষেত্রে আমরা একটা নতুন মৌল চলে আসলো। যখন আমরা এই কাজটা করলাম, আলফা কণা নিঃসরণ দিয়ে একটা পয়েন্ট করে যখন আমরা এই কাজটা করলাম, করার পরে নিচে লিখে দেবো যে এখানে আমাদের যে নতুন মৌল তৈরি হলো তার ভর সংখ্যা হচ্ছে 234, পরমাণু ক্রমাঙ্ক হচ্ছে 90। এটা আমি লিখলাম না, তোমরা লিখে দিবে। তারপরে কাজ আমরা বিটা কণা করবো। বিটা কণার ক্ষেত্রে আমরা কী লিখবো যে এখানে নতুন মৌলটার পরমাণু ক্রমাঙ্ক 238 থাকলো, কারণ এখানে 0 বাদ দিয়েছিলাম আমরা, আর 92 থেকে -1 বাদ দিয়ে 93 আসলো, ঠিক আছে। এটা হলো পরমাণুর ক্রমাঙ্ক বা পারমাণবিক সংখ্যা। এই দুটো চাইছে, আমাদের অ্যান্সার হয়ে গেল। তোমরা কেমন বুঝলে এটা? কোনো সমস্যা থাকলে কমেন্ট করতে পারো। পরবর্তীতে কোন টপিকে ভিডিও দেখতে চাও সেটাও জানাবে, এবং এরকম কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেল বা পেজ যেখান থেকে দেখে না কেন যথাক্রমে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখতে পারো। ধন্যবাদ।